আসসালামু আলাইকুম। আকাশ বাতাসকে সাক্ষী রেখে 18 কোটি মানুষকে কাঁদিয়ে চলে গেলেন শহীদ ওসমান হাদী। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কথাটি কোনোভাবেই মন মানতে চাচ্ছে না, কিন্তু ঘটে যাওয়া ঘটনা আমরা কি মিথ্যা প্রমাণ করতে পারবো? আমরা যদি এখন পুরো পৃথিবীর 800 কোটি মানুষও বলি এই ঘটনাটি মিথ্যা, তার উপর এটি সত্য যে হাদি এই পৃথিবীতে আর বেঁচে নাই, সে ইন্তেকাল করেছে, সে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। আপনি কি মনে করছেন এদেশের কোটি কোটি মানুষ হাদির জন্য দোয়া করলো, এ দোয়া কি বিফলে গেল? এ দোয়া কি আল্লাহ তাআলা শুনতে পাননি? আল্লাহ তাআলা কি শোনেন না? অথচ আল্লাহ তাআলার পরিকল্পনা মানুষের চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর এবং তীক্ষ্ণ, যা আমরা বর্তমানে কল্পনা করতে পারি না, তা আল্লাহ তাআলা অনেক আগে আমাদের ভাগ্যে লিখে রেখেছেন। আল্লাহ তাআলা যা ভালো মনে করেছেন তাই করেছেন। আমরা যতই এখন অভিযোগ করি, যতই এটাকে মিথ্যা বলি, এটা মিথ্যা নয়, এটাই সত্য। হাদি আর এই পৃথিবীতে নাই। এই 18 কোটি মানুষের দোয়া নিশ্চয়ই বিফলে দেবেন না আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা এর পুরস্কার হাদিকে নিশ্চয়ই দেবেন। যে জীবন শাহাদাতের তামান্নায় উদ্দীপ্ত, যে জীবন কোনো মানুষের বাধা মানে না, ওরা ভেবেছে গুলি করে সেই জীবনকে থামিয়ে দিবে, সেই জীবনকে শেষ করে দিবে। এদেশে এক হাদি মরবে, লক্ষ কোটি হাদি জন্মাবে। আমি শুধু ভাবছি এরকম শহীদ মৃত্যু কজনই বা করতে পারে, কজনের ভাগ্যে আল্লাহ তাআলা এরকম মৃত্যু লিখে রাখে। এদেশে ফুল ফোটার আগেই তাকে ঝরে যেতে হয়। এদেশে তরুণ আর যোগ্য নেতৃত্ব বা রাজনীতিবিদ আপনি কোথায় পাবেন, কিভাবে পাবেন, একবার বলুন তো। এটা ভেবে কষ্ট লাগছে ওই হাদির মুখের হাসি আর দেখতে পাবো না। আর কেউ টকশোতে গিয়ে হাদির মতো বলবে না আমার মৃত্যুটা শহীদি মৃত্যু চাই। আর কেউ টকশোতে গিয়ে বলবে না যে শহীদি মৃত্যুর চেয়ে পৃথিবীতে আর শ্রেষ্ঠ মৃত্যু আর কোনটি আছে। ওরা ভেবেছে হাদিদের ছুরি মেরে কিংবা গুলি করে থামিয়ে দেবে। ওরা হয়তোবা জানে না হাদিরা মরে না। এদেশে হাদিরা বেঁচে থাকে শহীদ তিতুমির হয়ে, এদেশে হাদিরা বেঁচে থাকে হাজী শরীয়তুল্লাহ হয়ে, এদেশে হাদিরা বেঁচে থাকে নুরুদ্দিন হয়ে, এদেশে হাদিরা বেঁচে থাকে মাওলানা ভাসানী কিংবা নজরুল হয়ে। আল্লাহ তাআলা সূরা বাকারাতে বলেন, আর যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা বুঝতে পারো না। হাদি ভাই মৃত্যুবরণ করেনি, হাদি ভাই শহীদ হয়েছে।